কক্সবাজারের টেকনাফ উপজেলার তুলাতলী ঘাট এলাকায় অভিযান চালিয়ে বিদেশি পিস্তল, গুলি ও ৩০,০০০ ইয়াবা সহ ৩ রোহিঙ্গা মাদক কারবারিকে আটক করেছে বাংলাদেশ কোস্ট গার্ড। অভিযানে গুলিবিদ্ধ হয়েছেন শুক্কুর নামের এক পাচারকারী। আটককৃতরা হলেন ইলিয়াস, নূর মোহাম্মদ ও আব্দুল শুক্কুর। তারা সবাই কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। গুলিবিদ্ধ শুক্কুরকে চিকিৎসার জন্য কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে ১৮ মে রবিবার দিবাগত রাতে কোস্টগার্ড আউটপোস্ট শাহপরীর একটি বিশেষ দল টেকনাফ থানাধীন তুলাতলী ঘাট সংলগ্ন এলাকায় অভিযান চালায় এবং তারা একটি সন্দেহজনক ইঞ্জিন চালিত কাঠের নৌকাকে থামার সংকেত দেয়। এ সময় পাচারকারীরা কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি হয়। এতে পাচারকারী আব্দুল শুক্কুর গুলিবিদ্ধ হন। ঘণ্টাব্যাপী ধাওয়া শেষে কোস্টগার্ড সদস্যরা নৌকাটিকে আটক করে। এরপর তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি 9mm বিদেশি পিস্তল, ৪ রাউন্ড তাজা গুলি এবং ৩০,০০০ পিস ইয়াবা। আটক করা হয় ৩ পাচারকারীকে। তবে আরও ৪ জন সাগরে লাফ দিয়ে পালিয়ে যায়। আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনা রশিদ।